Good morning fitness lovers. Actually অনেক দিন ধরে ভাবছি ম্যাডাম বা আপনাদের জন্য একটু আমাদের লেডিস সেকশনটা ঘুরিয়ে দেখাবো, কিন্তু কি বলুন তো, এখানে এতটাই ব্যস্ত থাকে সবাই যে আপনাদের সেই সুযোগটা হয়ে উঠছে না। চলুন, আজকে অনেকটা টাইম ফ্রি পেয়েছি, আপনাদের একটুখানি লেডিস ডিপার্টমেন্টটা দেখাই, আপনাদের জন্য আমরা কি কি ফেসিলিটি লিখেছি এনেছি। সবার প্রথমেই লেখা আছে, দেখতে পাচ্ছেন অনলি লেডিস। তার কারণ হচ্ছে আপনারা মানে লেডিস যারা আছেন, আমার যারা দিদিরা আছেন, তারা এখানে খুব সিকিউরলি ওয়ার্কআউট করতে পারবেন। এখানে কোনো ছেলের এন্ট্রি নেই। চলে আসুন, আসুন, আপনাদের একটু আমাদের লেডিস সেকশনটা ঘুরিয়ে দেখায়। একটুখানি এদিকটা সবার প্রথম দেখাবেন। দেখুন এখানে লেখা আছে, একটু জুম করে দেখাবেন, U S A. U S A means United State of America. আমরা লেডিসদের জন্য এখানে যত ইকুইপমেন্টস রেখেছি, যত মেশিনস রেখেছি, সব ইম্পোর্টেড কোয়ালিটি। আমরা এটা ভাবিনি যে ঠিক আছে লেডিস তো তাদের জন্য নর্মাল মেশিন রাখি, না, সব ইম্পোর্টেড রেখেছি। মানে আমাদের এখানে ছেলেরা যেমন ইকুইপমেন্টে ব্যায়াম করে, মেয়েরাও সেম ইকুইপমেন্টে ব্যায়াম করে। এবার চলে আসি সেকেন্ড কথাতে। সেকেন্ড টপিক হচ্ছে যাতে এখানে মোটিভেশন আসে, তার জন্য decoration number one, A one. তার সাথে সাথে সামনেই চলে আসছে গরম, মানে গরম অলরেডি পড়ে গেছে, আস্তে আস্তে আরো বাড়বে। তার জন্য দু দুখানা এসি, দুখানা এসি লাগানো আছে। যতক্ষণ এখানে আমি পিটি করাই, মানে আমি এই লেডিস ডিপার্টমেন্টের ডায়মন্ড ট্রেনার, এখানে আমি যতক্ষণ পিটি করাই ততক্ষণ পর্যন্ত এই দুখানা এসি কনস্ট্যান্ট চলে, একদম চিল্ড এনভায়রনমেন্ট থাকে। ব্যায়াম করলে বডি হিট হলে যাতে আপনারা হাঁপিয়ে না যান, আপনাদের কোনো অসুবিধা না হয়। এইবার দেখুন, আপনাদের অনেকের মাথায় এটা আছে যে কার্ডিও করলে ফ্যাট বার্ন হয়ে যায়। অনেকে আসে, দুটো ডাম্বেল নেয় করে, তারপর আরও জাম্পিং জ্যাক্স লাইক that করে। ঠিক আছে, কার্ডিও করলে ফ্যাট বার্ন হয়, কিন্তু এটা একটা মিথ, এর পেছনে কোনো সায়েন্স নেই। সায়েন্স কি বলছে জানেন? সায়েন্স বলছে যে শুধু কার্ডিও সপ্তাহে এক থেকে দুদিন এনাফ লেডিসদের জন্য। মেন হচ্ছে ওয়েট ট্রেনিং, যার জন্য আমাদের জিম ওনার যিনি আছে তিনি আমাদের লেডিস ডিপার্টমেন্টে নাইনটি পার্সেন্ট ওয়েট ট্রেনিংয়ের মেশিনের ওপর ফোকাস করেছে। দেখে নিন, আছে পেক ডেক ফ্লাই, আপনার চেস্টকে রিশেপ করার জন্য, আছে ল্যাটিজিয়াম টরসাই ওয়ার্কআউট করার জন্য ল্যাট পুল ডাউন, এখানে আপনি সিটেড রোয়িং মারতে পারছেন। আরেকটুখানি এদিকে এসে দেখাবেন, দেখুন কত সুন্দর একটা কিউট ইম্পোর্টেড কেবিল ক্রস। এখানে আমি আপনাদেরকে মাল্টিপাল এক্সারসাইজ করাতে পারবো। কত করাতে পারবো সেটা বলতে পারলাম না, তাহলে ভিডিওটা অনেকটা লেন্দি হয়ে যাবে। সময় সবার জন্য খুব মূল্যবান, যেমন আমার জন্য তেমন আপনাদের জন্য। একটু এদিকে আসুন, এখানে আছে আপনাদের লেগস, মানে আপনাদের লোয়ার পোর্শনটাকে রিটোন করার জন্য, ফ্যাট ফ্রি করার জন্য এক্সটেনশন, তার সাথে সাথে লেগ কার্ল, এটাও ইম্পোর্টেড, ইউএসএ থেকে ইম্পোর্ট। দেখুন আছে হেভি কোয়ালিটি লেগ প্রেস, এখানে আমরা লেগ প্রেস ওয়ার্কআউট করতে পারবেন। দেখুন এখানে আছে এক্সেল সাইজের স্মিথ মেশিন, কোনো ওয়েটের অভাব নেই, দেখতেই পাচ্ছেন সব নিচে রাখা আছে, এক এক ওয়েটের প্লেট, মানে প্লেটস, ঠিক আছে। এইবার আমরা আপনাদের জন্য, মানে আমার দিদিদের জন্য, আমার ম্যাডামদের জন্য, আমার দেবীদের জন্য একসে এক অফার নিয়ে এসেছি এই জিমের। তাই এই ভিডিওটা যারা দেখছেন, ডেসক্রিপশানে দেখুন নাম্বার দিয়ে দিচ্ছি, নাম্বারে ফোন করুন, ডিটেলস জানুন। আর আর একটা অফার আমি এখানেই ভিডিওতে আপনাদের বলে দিচ্ছি, সেটা হচ্ছে আমাদের জিমে আসুন, জিম ভিজিট করুন, আমার কাছে ফ্রিতে তিন দিন পিটি করুন। পিটি মিনস personal trainer করুন, কোনো পয়সা লাগবে না। তিন দিন করার পর যদি মনে হয় যে এই জিমটা, এনভায়রনমেন্টটা আপনার জন্য সুইটেবল আর এখানকার লোহা আপনাদের স্যুট করছে, তারপর আপনারা ডিসাইড করুন এখানে সাবস্ক্রিপশন করার বা পিটি নেওয়ার বা মান্থলি নেওয়ার। Each and everything facility we have for us, ঠিক আছে? যাই হোক, তাহলে জিমে চলে আসুন, শুভ কাজে দেরি করে লাভ নেই। আমি একটা কথা বারবার করে বলবো, হাতের সময় কিন্তু যদি বেরিয়ে যায় তাহলে ওটা আর ফেরত পাবেন না। কারণ আমি আমার এই ছ মাসের এক্সপিরিয়েন্সে এটা বুঝতে পেরেছি যে এইট্টি পার্সেন্ট মেয়েরা, স্পেশালি যারা হাউস ওয়াইফ, তারা কিন্তু চর্বির সাথে মানে ফ্যাটের সাথে অনেকটাই যুদ্ধ করছে। তা এইবার সেই যুদ্ধটাকে অন্যদিকে ট্রান্সফর্ম করতে হবে। ফ্যাট ফ্রি, আপনাকে ফ্যাট টু ফিট করার দায়িত্ব আমাদের। আমাদের বলতে কিন্তু শুধু আমি আমাকে বলছি না, আমার মতো আরও যারা ট্রেনার আছে তাদের। তো দেরি করেন না, ভেবেন না, ডিসক্রিপশনের নাম্বারে ফোন করুন, ডিটেলস জানুন। আর যদি ফোন করতে না পারেন সোজা চলে আসুন আমাদের জিমে। আমি সকাল থেকে রাত পর্যন্ত আপনাদের জন্য আছি, আপনাদের পরিষেবা দেওয়ার জন্য আছি। ওকে, জয় হিন্দ, বন্দে মাতরম। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।